Everyone, good morning, welcome back to my channel MEMA'S WONDERLAND. আমি হচ্ছে মেমা। তো আজকে হচ্ছে শনিবার। শনিবার সকাল 7টা থেকে আমি আমার ব্লগটা শুরু করছি নিম পাতা রস দিয়ে। তো নিম পাতা রস অনেক দিন ধরে আমি খাচ্ছি না, তো আমাদের বাড়িতে নিম গাছ রয়েছে, তো নিম পাতার রস এর জন্য মা বানিয়ে দিল, খেলাম। তো খাওয়ার পর বাইরে এসে দেখলাম কি যে এই গাছগুলো আবার নতুন করে শিকড় উঠেছে। তো কেমন না আজীব লাগছিল। তো এগুলো কাটতে হয়, দুদিন তিন দিন পর পরই কাটতে হয়, না হলে এরকম করে শিকড় গজিয়ে যায়। আর এই গাছগুলো হচ্ছে আমার বাড়িতে ঢোকার একদম ফ্রন্টে ঢুকেই। তো যদি ঢুকে যদি এরকম জঙ্গল জঙ্গল লাগে তখন কতটা বাজে লাগে বলো তো। তাই জন্য আমি সবসময় চেষ্টা করি সব কিছু সাজিয়ে গুছিয়ে রাখার আর পরিষ্কার রাখার। তো পরিষ্কার আর সাজানো গোছানো জিনিস দেখতে না ভালোও লাগে। আর এই জন্য আমি আজকে ভাবলাম কি যে এই শিকড়গুলো কাটি, তো ওইগুলোই কাটছিলাম। যেহেতু সকালে তাড়াতাড়ি উঠে পড়ি, তো হাতে সেরকম কোনো কাজ থাকে না ব্রেকফাস্ট বানানো ছাড়া, তো এই জন্যই আমি এই কাজটা এখন করছি, ফাঁকা সময় আছে বলেই। আর এসব লতা পাতা গাছগুলো না শেকড় গজিয়ে যায়। আর নীলকণ্ঠ গাছগুলো মানে আমাদের থোকা থোকা নীলকণ্ঠ হয়, তাও এগুলো না এত ছড়িয়ে যায় না, জঙ্গল জঙ্গল লাগে, তো কাটতে হয়। তো এই গাছটার নাম আমার ঠিক মনে পড়ছে না। তো এই গাছটার পাতাটা যখন আমি কাটলাম, দেখছি কি যে রস বেরোচ্ছে। ছোটোবেলায় আগে আমরা কি বলতাম জানো, যখন কোনো পাতা থেকে এরকম রস পড়তো বলতাম, মা মা দেখো গাছ থেকে দুধ পড়ছে কিংবা গাছ কাঁদছে। এরকম ছোটোবেলায় এরকম থিঙ্কিং নিয়ে থাকতাম। আমার না গাছটার নাম মনে পড়ে গেছে, এটা বট গাছ। তো বট গাছের রস পড়ছে, তো দেখতেও খুব ভালো লাগছিলো, কিন্তু দুঃখও লাগছিলো যে ছোটোবেলায় যেটা ভাবতাম তো সেটা। তো যাই হোক, তারপরে ব্রেকফাস্টে ছিল আজকে পরোটা, আলু পটল আর কুমড়োর তরকারি আর চা। যেহেতু আমি সকালে নিম পাতার রস খেয়েছিলাম, তো চাটা খাইনি, তো ব্রেকফাস্টে আমি সেটাই নিয়ে নিলাম। তো তারপরে মুখ চালাচ্ছি আমি, তারপরেও মুখ চালাচ্ছি, খাওয়ার পরেও চানাচুর। আমি চানাচুর খেতে খুব ভালোবাসি। তবে স্নান টান করে ঠাকুরকে জল দেওয়ার পর লাঞ্চে এলাম। লাঞ্চে ছিল আজকে সাম্বার ডাল, পটলের পোস্ত, করলা ভাজা, পটল ভাজা, এইগুলোই ছিল হচ্ছে আজকের খাবার। আর ভেন্ডি সিদ্ধ আর আলু সিদ্ধ মাখা। তো খাওয়ার পর যেহেতু আজকে আমার ঘুমোতে ইচ্ছে করছিল না, তো ভাবলাম কি পাখাতে কিছু একটা হাতের কাজ করি। তো আমি এই ভিডিওতে তো দেখাতে পারছি না, কারণ এইসব কাজ একদিনে কমপ্লিট হয় না।
তো আমি শুধু পাখাটা কালারটা করে রাখলাম ব্ল্যাক কালার। তো আমি এখনও ভাবিনি যে এটার ওপর কি ডিজাইন করব, তাই জন্য আমি রেখে দিলাম। তো এই কাজ করতে করতে একটা এক্সট্রা কাজ হয়ে গেল, একটা বোলতা না আমার গায়ে বসছিলো, তো আমি ভয়ের চোটে আমি একটুখানি লাফিয়েছি, এই কালো রঙের যে বোতলটা আছে রঙের, টেবিল থেকে পড়লো, পড়ে পুরো আমাদের টাইলসে ছড়িয়ে গেল, আর তার মধ্যে কালো রং, তো এক করতে গিয়ে আর এক হয়ে গেল। তো সেগুলো আবার পরিষ্কার করা, তো আমি টায়ার্ড হয়ে গেছিলাম, 4-5 বার করে মুছতে হয়েছে। তাই জন্য আমি আর এটার উপর আর কোনো কিছু আঁকলাম না, জাস্ট আমি রং করে রেখে দিলাম, আর কোনো কাজ তাড়াহুড়ো করে করতে নেই। তারপর এই একটা শোপিস যেটা আন্দামান থেকে আনা হয়েছিল, দেখলাম কি এনার অবস্থা অনেকটাই খারাপ, কীরকম একটা লাগছিলো, তাই ভাবলাম কি এটাকে একটু কালার করে একটা নিউ একটা কালার করলে কিংবা কিছু করলে জিনিসটা নতুন লাগে, তো তাই জন্য এটা করছিলাম। তো এইভাবে নতুন মানে পুরোনো জিনিসকে নতুনভাবে রিপ্রেজেন্ট করা যেতে পারে যদি তুমি সেটার ওপর একটু টাইম ওয়েস্ট করো, ওয়েস্টটা না টাইম যদি দাও। তো রং করার পর না লিটারেলি যে জিনিসটা পুরো নতুনত্ব লাগছিলো, মনেই হচ্ছিলো না যে এটা একটা পুরোনো একটা জিনিস। তো ফাঁকা সময় থাকলে না এসব কাজগুলো করতে আমার খুব ভালো লাগে, কারণ আমার না খুব ইচ্ছে ছিল কি যে মানে টুয়েলভের পর কলেজ গ্র্যাজুয়েশন না করে ফ্যাশন ডিজাইনিংয়ের কোর্স করার আমার একটা আলাদা একটা শখ ছিল। তো সেইটা আমি করতে পারিনি, কারণ আমাকে বাবা পারমিশন দেয়নি। তো সেই কারণের জন্য না মানে আর ওইদিকে যাওয়া হলো না। তো আমি টুকিটাকি সব হাতের কাজ, আমি ড্রয়িংও শিখেছি, তো এরকম ছোটোখাটো ধৈর্যের কাজ করতে আমার ভীষণ ভালো লাগে। মানে কিছু দেখে করা, মানে আঁকা কিংবা ডিজাইন আমার খুব ভালো লাগে। তো পড়াশোনা কমপ্লিট হয়ে যাওয়ার পর ভেবেছিলাম ব্রাইডাল শিখবো, শিখলাম, কিন্তু আমার ওইদিকে একদম ধৈর্য নেই যে এত মেকআপ আমার পছন্দ না, তো এই জন্য মাঝ রাস্তায় কোর্স করে আমি ছেড়ে দিয়েছি। তারপর মেহেন্দি শিখলাম, তো মেহেন্দি কোর্স কমপ্লিট করেছি, মেহেন্দিও পরাই। তো তারপরে বললাম তো আজকে আমার খুব ইচ্ছে করছে কিছু বানাই, যেহেতু সময়টা ছিল। তো এই ক্লেগুলো আমি নিয়ে এসে, আগে ক্লেগুলো এনেছিলাম অতটা ভালো ছিল না, এই ক্লেগুলো খুব সুন্দর, মানে যেটা আমি আগে এনেছিলাম কিনে কীরকম একটা ভালোই ছিল না। আর এই ক্লেগুলো না খুব সফট আর স্পঞ্জি ব্যাপার ছিল, তো করেও ভালো লাগছিলো। আর এটা তখন ট্রেন্ডিংয়ে আছে, তো আয়নার মধ্যে অনেকে সাজায়, তো এর জন্য না আমি একটা আয়না আমার কেনা উচিত ছিল, তো আয়না কেনা হয়নি বলে আমি এখন সাজিয়ে দেখাইনি। তো তারপরে ইচ্ছে করে একটু পাস্তা খাই, তো পাস্তা বানিয়ে খেলাম। তো মা সঙ্গে গেছিলো, সঙ্গে থেকে মিষ্টি নিয়ে এসছে, তো ওটাই খেলাম। তো এখানে আমি আমার ব্লগটা তবে এখানেই এন্ড করছি। আমার ব্লগটা ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থেকো। দেখা হচ্ছে পরের ব্লগে। Bye and thank you.